প্লিজ তোমরা যারা আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও। আর দেখো এখানে রুটি বানাচ্ছি, এই যে বেন্নি দেখতে পাচ্ছ, এই যে রুটি হচ্ছে, গোল গোল রুটি। আর এই যে এখানে হচ্ছে, এখনো দেখো কটা বাকি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এখনো 10টা রুটি করতে বাকি আছে গাইস। দেখতেই পাচ্ছ রুটির লেচিগুলো দেখো, রুটি করছি, যাই হোক লুচি না রুটি, রুটি করছি রাতে খাওয়ার জন্য। আমার হাতের অবস্থাটাই দেখতে পাচ্ছ কিরকম কি। তো গাইস তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে যে কারা কারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, কারা কারা করোনি। আর চলো দেখো এখন কি করছি, মোবাইল তো চলছি, আর এখানে টিভি দেখছি, টিভি দেখছি, টিভি। বলো তো কমেন্ট করে কি গান হচ্ছে। আর এই যে এখানে আটা আছে, পা ঠেলবি না, ঠিক আছে, লাইভ হচ্ছে।
লাইট করতে পারবি।
গাইস তোমরা যারা আমার চ্যানেলে এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও। যারা রুটি করতে জানো না তারা দেখে নাও কিভাবে কি রুটি করে।
এ বাবু, বাবু চা খাবি না?
বাবু তুই তো ঘুমাচ্ছিলি রে বাবু।
जब तक कोलगेट मैक्स फ्रेश से ब्रश नहीं करोगे नींद फीका नहीं तोड़ेगी।
চা
इसके कूलिंग क्रिस्टल्स करते हैं इतना ताजा, you have no अंदाजा।
A বাবু কোথায় গেল দেখতো বাবু, চা খাবে ওইখানে বস, চা দিচ্ছি।
सर्जरी के लिए तैयार? बिल्कुल। कोलगेट मैक्स फ्रेश, नींद भगाऊं, ताजगी जगाऊं।
দেখো গাইস, গোল মতো একটা রুটি বানিয়েছি, দেখতেই পাচ্ছ। যারা যারা রুটি বানাতে পারো না তারা শিখে নাও। কতগুলো করেছি দেখো, 20 জন এসছে দেখো লাইভে। এই দেখো গাইস, দেখতেই পাচ্ছ, এই যে এইটাতে বেলছি আমি।
খাবি না রুটিগুলো বল, আর এগুলো বস আমার।
তো দেখিয়ে নাও কিভাবে কি করছি।
এত বেলা হয়ে গেছে,
এইটা প্রথমে লেচিটা নিলাম, নেওয়ার পর এটাকে একটু নরম করে নিচ্ছি, করে নিয়ে তারপর এইটাকে একটু কেটে নেবো, কারণ এত বড় লাগবে না, যা এত বড় লাগবে না, একটু কম
এই লাইভে করা দেখছি দেখে না
তোর ওই বাড়ির লালের ওষুধ খেতে হবে,
নিয়ে নিচ্ছি।
बुलबुल का मानना
হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ, এটা একটু নরম করে রাখতে হবে জাস্ট।
है झूठ से हो किसी का भला तो झूठ नहीं है बुरा।
এমনি ঘুম পেয়ে সকাল
ওর তো সালফার
সকালে উঠে বলে এমনি ঘুম পেয়ে ভাব না
लेकिन झूठ का सहारा लेने वाली बुलबुल को एक सच नहीं पता कि
অনেকজন আছে।
এগুলি এক প্যাকেট চা বসে না বাবু, চা খায়নি, আমি আর বাবু চা খাবো দিয়ে
वो नाबालिग है और अनजाने में एक थानेदार से करेगी विवाह।
দেখো গাইস,
করলাম
मेरा बालम थानेदार 3 जनवरी
প্রথমে এটাকে আমি এরকম গোল করে নিলাম, দিয়ে
তোমাদের ভিডিও চা খাবো, তোমাদের
से रात 9:30
এরকম করে
বাড়িতে চা খেয়ে আসলাম,
बजे।
করছি, একটু টিপে নিব, দিয়ে যে আটার মধ্যে এটা এরকম করে ডুবিয়ে দেবো,
বসলাম, ঘুরলাম।
করলি কত তোমার টলারেট করো
দিয়ে যে এরকম করে না।
কি করলাম, কি টলারেট করলাম?
দেখো বেলছি, দেখে নাও কিরম করে কি বেলছি,
ভিডিও করে বেড়াচ্ছি, বস চুপ করে টিভি দেখ, ওসব চিন্তা বাদ দে তো।
দেখতেই পাচ্ছ গাইস কিরম ভাবে করছি, দেখে নাও।
তোমার বাকি আমার চিন্তাটা আগে চিন্তা যেটা হয় সেটা আগে
আরে আমি কি করেছি
আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আমি সলভ করেই ছাড়বো।
দেখ 20 জন আছে,
আমি সলভ করে ছাড়বো, বুঝলে তো? আমি সলভ করে ছাড়বো।
না, আমি কি করেছি যে চিন্তা করতে আনতে সেটাই
बोलना नहीं पड़ेगा, तुम खुद करोगे।
10 জন দেখতে পাচ্ছ গাইস,
রাইস বাইস
अरे स्माइल आ गई। सुकून के पल रूह के संग।
46 জন।
বাল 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 বাল
আপনাকে ফোন করতে হয়েছে কি দরকার আছে দোকানে, ওই জন্য নাম্বার নিচ্ছিল, এটা হোয়াটসঅ্যাপ করে পাঠালাম।
হ্যাঁ, বলছে সন্ধ্যে 6টায় আপনি ফোন করবেন আমায়।
হ্যাঁ, দোকানের ব্যাপার নিয়ে
বললো বললো একটা জিনিস দিল, দিয়ে বললো এটা কাদায় ছিটিয়ে দেবেন।
দেখো পুরো গোল হয়েছে, দেখতেই পাচ্ছ
আধ ঘন্টা কাদায় ছিটিয়ে তারপরে যে জলে পুকুরে,
দিয়ে
পুরো গোল।
বলছে আপনার কুয়োর মধ্যে ফেলে দেবেন, পানি তুলবে তো ওর সাথে মিশে যাবে।
বুড়ি রুটি দিয়ে যা।
তো গাইস প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওটা আবার পানি ওরা খায় কি, কুয়োর পানি ওরা খায় চান করে, কাজ হয়। হ্যাঁ, যে কুয়োর
একটা লাইকও দিয়ে
ওই জন্য তো বাপে দেখো ও সেন্ট দিচ্ছে না।
মধ্যে ফেলে দিতে বলেছে। আর একটুখানি জায়গায় ফেলে দিতে বলেছে।
फ्रेश फॉर्मूला के साथ मुंह के कोने कोने की सफाई करे 99% तक कीटाणुओं से लड़े, आपको दे 12 घंटों तक ताजा सांसें और कॉन्फिडेंस पास आने का।
হ্যাঁ, চারটে জায়গায় ফেলে দিতে বলেছে শুকিয়ে। বাবা,
क्लोज अप।
এইসব চোখে দেখে ভালো লাগে না।
अरे इतने सारे लाइक्स, पर मैंने तो ना कोई पोस्ट किया ना मेकअप।
দেখে তো লোকটা দরকার।
আরে নাম্বার আছে মোবাইলে, মোবাইলে নাম্বার থাকলে তো
এতক্ষণ চাইলে না নাম্বারটা দিলে আমার কাছে নেই, ফোন করেই যাচ্ছি সন্ধ্যা।
ये है 100% ज्यादा ग्लिसरीन, ये दे चेहरे को नो मेकअप ग्लो, अब सिर्फ 22 रुपए में।
কি হয়েছে? আমার ছিল তো মনে নেই, সে ফোন করেছিল,
लो, ये कहाँ गया?
আমার মোবাইলে আছে,
এই সাবিনা কি করছিস? রুটি হয়নি?
আমার মোবাইলে নাম্বার ছিল তো, তোমার মোবাইলে ও নাম্বার ছিল,
10 रुपए के सर्फ एक्सेल से
নিয়ে আয়।
ভিভো মোবাইলে নাম্বার ছিল তো, সেভ করা ছিল, মোহাম্মদ জুনায়েদ।
ये सारे दाग साफ हो जाएंगे। सर्फ एक्सेल इजी वॉश अब सिर्फ 10 रुपए में।
না তোর তখন তোরও মাথা খারাপ হয়ে গেছে, বললাম না তো।
आजकल बीमारी फैल रही है, टेस्ट, हॉस्पिटल, हजारों का खर्चा।
আমি তো ফোন করবো।
না না, তোর অসুস্থ মাথা খারাপ হয়ে যাবে, আমি দেখছি।
खर्चा बच सकता है अच्छी आदतें और 10 रुपए के नए लाइफ बॉय से। ये वायरस से लड़े और उनको फैलने से रोके।
আমারও খারাপ হয়ে গেছে, তোরও খারাপ হয়ে গেছে, আমি তো বুঝতে আর
10 रुपए में हमारा सबसे बड़ा साबुन।
বয়স হয়ে গেল।
আর আমার অলরেডি খারাপ হয়ে গেছে, বুঝলে তো,
দেখো গাইস কি আটা রুটি করছি, দেখে নাও একবার,
তোমার বললাম না, তোমার মুসকানকে করলাম না, বেশি হয়েছে গালমন্দ করেছি, তখন আবার গেল।
দেখতেই পাচ্ছ মাখন ভোগ সাদা আটা। এইটা হচ্ছে খুবই ভালো আটা, এইটাতে রুটি করলে খুব সুন্দর সুন্দর ফোলে, দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদের এইটাও দেখাবো যে রুটিটা কেমন কি হচ্ছে। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও,
ফলো ফলো।
ফলো করো আমাকে। চলো দেখতে থাকো রুটি কিভাবে বানাচ্ছি,
বল, খুব কষ্টের ভিডিও করছি, প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের
অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা।
এই তো ছেলে বিয়েদের থেকে শিখ, হ্যালো, ছেলে বিয়েদের থেকে শিখছে, কথা কথা জানে না।
চুপ কর, চুপ কর না, সবাই দেখবে।
দিদি কিছু আবার সেই বললে বলে বলে না এসব। ও লাইভে আছে,
লাইভ আছে, যা বলবি তাই উঠবে।
डैंड्रफ वापस आया मतलब सस्ता शैम्पू महंगा पड़ गया। ले आओ हेड एंड शोल्डर्स, ये रखे आपको 100% तक डैंड्रफ फ्री। अब डैंड्रफ महंगा नहीं पड़ेगा, गारंटी।
विंटर्स में अपनी स्किन के लिए मैं ट्रस्ट करती हूँ सिर्फ Nivea body milk 5 in 1 को, जिसका यूनिक डीप मॉइस्चर सीरम मेरी स्किन को दे complete care. Nivea body milk 5 in 1 complete care.
তোমরা যদি না করে থাকো তোমরা কিন্তু মানুষ নয়, পশু, জন্তু পশু।
রুটি চাটাই চাটাই করছি কেন? কই রুটি চাটাই চাটাই করছি।
চা বসে না বুড়ি?
একটু বসবি তো
চা বলবি না সেটাই
তুই একই থাকবে, হ্যাঁ
কিছু বলে বলবি না, এমনি খা।
হ্যাঁ, না চুরুমিটি আমি খাই না, না
বেশি রুটি এবার এতে বুড়ি ওকে তরকারি দিয়ে নেই।
চা মা খাই না,
একটু খাই।
না ওইটা বয়সের ব্যাপার না,
কি সুন্দর গোল করে নিল দেখেন।
বয়সের ব্যাপার না, 40 বছরে এখনো হয়নি রোগটা আসে, 69 বছর হয়েছে 140 বছরের মানুষ যদি হয় তাহলে কি বলবো, সত্যি হয় কি বলবো, অবাক কাণ্ড।
আমি পারবো না বাবা।
আবার দেখিয়ে দিচ্ছি কেমন করে
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে না, আমি বোন মা
আবার দেখিয়ে দিচ্ছি, দেখো কিরম করে কি করে, দেখতেই পাচ্ছ এই যে।
ভুলবেন না
বলেই যায়, বলি আর আগেও বলতে, আগেও ছিল এখনো আছে, বলি।
আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা লাইভে আছো।
হ্যাঁ আমার করে না। হ্যাঁ
দেখবো 19 জন আছে, প্রথমে লাইকটাকে করে প্লিজ একটা লাইক করে দিও।
ও এমনিতে খারাপ আছে, তুই অচেনায় তুই অকারণে রেগে যাস, তুই অকারণে তুই হাসিস, তুই অকারণে রেগে
গাইস ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।
ভাই, আমরা খুব গরিব মানুষ সবাই।
যাস, আবার কথা না শুনলেও বলিস অকারণে কথা শুনছে, এটাই করছে, এর জন্য বোঝাচ্ছে, ঠিক আছে? তোরও দোষ আছে কিন্তু।
সব মানুষের দোষ হয়।
নাম্বার 4 হচ্ছে তুই মানে কি বলবো, তোর চারটে দোষের জন্য তাই বল।
যা। আমি না দে চা দে, বাবু পড়তে যাবে, ওখানে দিয়ে আসছি। গেটটা দিয়ে গেছে, ঠান্ডা লাগবে।
ধ্রুব এসে গেছে?
আমার ফোন চালাতে চলে এসছে।
এ বাইরে গিয়ে খেলা কর, এখানে যাচ্ছে কেন?
পরে আসছি, মাস্টার মশাই এসছে, মাস্টার এসছে, পরে আসবে।
পরে আসবি, চলে যা, মাস্টার এসছে। কিস্তি দেবে এক্ষুনি, কিস্তি শুধু মুখে দে,
বাবা তাই কিস্তিটা তাই জানা দেয়
খুব কিস্তি।
যাই, পরে আসছি। হ্যাঁ।
পরে আসবা, যাও। ভালো না, ভালো হলে বলতো, শুধু কিস্তি দেবে আর চুপ করে বসবে না, কারোর পদে পদে লাগবেই লাগবে।
ভাই
আমি বললে আসবে না, নেবো না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তো কথা অন্তরে ভেঙে দিই।
আমার ভালো লাগে না। আবার কদিন ধরে সব মাদুলি পড়লে সব কেমন হঠাৎ হয়, আবার মাদুলি পড়লে কেমন আমার ভালো লাগে না।
মাদুলিগুলো তো দেখো, ওগুলো দেখেছি আমার হয়।
ওই টান মেরে ফেলে দিতে, টান মেরে দিয়ে সব ফেলে দেবো। আমার ভালো লাগে না মাদুলি। মাদুলি মাদুলি পড়লে শরীর জ্বলে যায় আমার, রাগ ধরে যায়, এমনিতেই রাগ ধরে মাদুলি পড়লে, ভালো লাগে না।
এরপরে তুই আবার গিয়ে বলেছি মাদুলিটা পরে রাগ কমে যায়, তোরা কথা বলিস।
ওই কি বলবো
ওইদিকে বাবু একে তো হচ্ছে না, সিরিয়াল দেখবে না।
বললাম না, আমার
তা মাস্টার এসে চা দিয়ে আসছে ওখানে যাবো বাবা, মাদুলি
মাদুলি টাদুলি নিয়ে আমার ভালো লাগে না। আমার মাদুলি টাদুলি ফেলেই দেবো, আমার ভালো লাগে না। আগে আমার মাদুলি পড়তাম না।
পড়তে যাও, মাস্টার এসছে।
না না যাবো না, আমার ভালো লাগছে না, পড়বো না আজকে, ভালো লাগছে না আমার।
তোমার জন্য মাস্টার আসে, শুনতে পরীক্ষা। ওরা সারা রাত কথা বলবা, নটা
না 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 না, আমার ভালো লাগছে না, আমি পড়বো না, যাবো না।
যাও শোনা,
না
মাস্টার এসছে, পড়বা যা, পড়া হয়ে গেলে তখন বসে থাকবি।
না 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 না, আমার ভালো লাগছে না, না ভালো লাগছে না।
গেটটা দিয়ে ঠান্ডা পড়ছে কি,
সত্যি কথা পাগল ফেলে দিতে
পড়া পরীক্ষা লিখতে হবে না তো, হয় না কেন?
ভালো না। না
চা হয়েছে বুড়ি? আর গেটটা কিছুতেই দেয় না এত ঠান্ডার মধ্যে।
যা।
রুটি এরকম শক্ত শক্ত হয় কেন? চাটাই চাটাই
আগে ভালো হচ্ছে
খেয়ে না,
দেখ, ধর, চাটাই চাটাই হচ্ছে, কি নরম রুটি হয় আমাদের, দেখেছিস?
ওরকম হচ্ছে কেন? আটা থেকে দিচ্ছি, তারপর আসছে
আসতে দিয়েই আছে।
আসল দিয়ে এরকম হয়, পরে ছেড়ে দিয়ে মশাটা কর,
মাসি দেখো, দেখো মাসি কেমন হয়ে যাচ্ছে রুটি, শক্ত।
গরম হয়ে যাচ্ছে,
দেখো
কত মোটা মোটা করেছে, আর কি করবো, যা হয়েছে হয়েছে না। রুটি এনে দিয়ে খাবে ও।
না, খাবো না। চা দে না, ভালো লাগছে না, খাবো না।
চা বসিয়েছি, রুটি খেয়ে চা খাবো। হ্যাঁ
রুটি দিচ্ছে, চা দে, চা দে, আগে খাবো না আমি।
চা দিয়ে চা রুটি খেয়ে তারপর চা খাবি, টিফিন চা তো দেবোই।
ধ্যাৎ, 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 খাবো না।
তুমি আবার খাবো,
আশ্চর্য আশ্চর্য ব্যাপার দেখছি।
সন্ধ্যেবেলা চা খাবি খেয়ে
কেন?
চা খেতে বলছে রুটি তরকারি সাথে চা খা, চা তো দেবে,
সবাই হয়তো এটাই ভাবছে যে এই কাজটা আমি শুধুমাত্র নিজের জন্য করেছি,
না না, রুটি তরকারি খাবো।
খাবা রুটি তরকারি খেয়ে চা খাবো, চা তো দেবে,
সুযোগ পেয়ে প্রতিশোধ নিচ্ছি,
হুম।
চা খেয়ে তখন রুটি খেলে অম্বল হয়ে যাবে, এখনই খেয়ে নে।
কিন্তু সেটা নয় জুহি, আমি এই কাজটা সবার কথা ভেবেই করেছি।
আসলে কি জানিস তো জুনি, যখন কোনো ছেলে কোনো মেয়েকে অপমান করে,
হুম।
আমার মনে হয় আমার মা অপমানিত হচ্ছে। যেভাবে যেভাবে আমার বাবা আমার মাকে অপমান করেছিল, এটা না আমাকে কুড়ে কুড়ে খায়। আমাদের মেয়েদের কখনো না কখনো ছেলেদের কাছ থেকে এই অপমানের মধ্যে দিয়ে যেতেই হয়। সেটা কেন হবে বলতো? কেন হবে? আসতে একটু দেরি হয়ে গেল।
এত দেরি করে এলে কেন? আসার পথে কি লোকজনকে সাজ দেখাচ্ছিলে নিজে?
দেখ তো।
কি জানি।
কথাটা তুই একদম ঠিক বলেছিস। এই অপমানটা সহ্য করা সত্যিই খুব কঠিন, কিন্তু তার সাথে এটাও সত্যি কথা যে তোর নামে কেউ একটাও খারাপ কথা বললে আমার সেটা খুব খারাপ লাগে।
তাড়াতাড়ি গরম করে পানি দিয়ে শুকিয়ে গেছে। তরকারি নিয়ে দুটো দিয়ে গেল, বেশিও দিয়ে গেল।
যতই হোক তুই তো জুনি নোস যে নিজের স্বার্থের জন্য কারোর তোয়াক্কা করে না, বাবা মা
ওরা খাবে। একটা উঠে ভালোই হয়েছে রুটি ভাজা খা।
হুম
বোন কারণ না।
ভালোই হয়েছে। আজকে বলতে বসে আছে বলছি না, না যাতে রুটি করতে আটা করে
হুম।
তোকে কেউ কিছু বললে তুই আমাকে বলবি।
খেতে খুব জানতো
বলবো কথা, নিশ্চয়ই বলবো।
ছখানা বিয়ে করার ইচ্ছা আছে।
আসলে কি জানিস তো, তুই না সবাইকে বেঁধে নিয়ে একসাথে চলতে চাস, কিন্তু সবাই তোর বাঁধনে পড়ার মতো যোগ্যতা রাখে না।
গুদা খেতে নিয়ে চারটে হলো, আবার দুখানা মানে হচ্ছে মনে হচ্ছে ভবিষ্যৎবাণী করলাম।
আর এটা তোকে মেনে নিতে হবে কথা,
তোরা তোদের দিকে ধ্যান দে, আমাদের দিকে ধ্যান দিতে হবে না, মানে নিজে ঠিক হবে।
হ্যাঁ।
নাহলে তো প্রতি পদক্ষেপে বিপদে পড়বি। কিন্তু জুনি, তাই বলে আমি প্রতিবাদটুকু করবো না?
দে সাবিনা, রুটি দিয়ে যা। সাবিনা,
একটা কথা ছিল,
রুটি দিয়ে যা। খাবে।
একটা কথা ছিল তোর সাথে। আমার একটা কনফিউশন হচ্ছে, এই যে মেয়েটি ঋতুপর্ণা, ওর কিডন্যাপিং এর প্ল্যানটা কি তোর?
মা গুদা কি বলে?
বলতে নেই শোনা,
মা
কে তোর?
পিছনে লাগে না জিনিস।
ও তো তার কাটা না, তার জন্য।
ডেফিনেটলি যদি প্ল্যানটা তোর হয়ে থাকে তাহলে এবি যে কেস খাচ্ছে ওরই তোর প্ল্যানের জন্য।
তুমি বলছো, তোমাকে যে বলবে আর দোষ হয়ে যাবে।
আমাকে আবার কি বলবে?
ম্যান্ডি, সত্যি করে বল।
আমাকে আবার কি বলবে? আমাকে বলছে কি,
তুমি বলছো গুদা, ও বলবে গুদা। তুমি তোমার তার কাটা যাবে, বলো তুমি তার কাটা বুঝবে।
হ্যাঁ ও তো তার কাটা আজীবনে, সারা জীবনে তার কাটার মতন মানে রয়েই গেল, তার কাটার মতো চুপচাপই রয়ে গেল, তার কাটার মতো মানে আর কি,
সে তো দেখাই যাচ্ছে কার তার কাটা।
মানে বলবে, তুই বলবি, ও রিয়াক্ট করবে।
মা যা বললো তা করেই যাবে, না নিজস্ব একটা কিচ্ছুই থাকবে না,
আমাদের মেয়েটা
না,
বুঝলে তো?
মায়ের কথা শোনাই ভালো কি।
কি হচ্ছে এখন? কেন এত জোর করছিস?
ওই বন্ধুদের কথা শোনায় কি মা বাবার সাথে ঝগড়া করবো?
এভাবে কি বিঘ্নতা চালানো যাবে? যাবে না।
বল।
কি মুখটা গোমড়া করে দাঁড়িয়েছিস কেন? প্যাটি যেটা বলছিস সেটা শোন মন দিয়ে।
সেটা তুই শুনবি, তুই ঝগড়া করবি।
শুধু তোদেরকে সামলাতে গিয়ে না আমি
আমরা মাই চিনি।
তো মা মাদের তো ঠিকই সেটা তো দেখতে হবে, নিজে নিজে দেখতে হবে না।
অপরাধে জড়িয়ে পড়ছি। না না, এটা জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না ম্যান্ডি,
অত মায়ের ওপর তো
আমার মা ঠিকই করে,
এতটা অমানবিক, এতটা
চোখ দিয়ে অত অন্ধকার বিশ্বাস
মারা
ইনহিউম্যান কিছু হবে
করে না।
আমার মা সবসময় ঠিক করে, কখনোই
কোনোদিন ভুল করে না, মারা সবাই ঠিক চায় না।
This is just not right.
ভুল করে না। সে
তুই মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস
ওরা মেয়ে
যেই করুক না কেন,
কেন আমাকে বল? কার জন্য হয়েছে এইসব?
চাইবেই চাই সবাই।
কি বল?
না, আমাকে
মায়েরা কখনোই ছেলে মেয়েদের খারাপ চায় না।
আখি, ম্যান্ডি আউট অফ স্পাইট পুরোটা প্ল্যান করেছিল।
সবাই শুধু আমাকে দোষ দিচ্ছিস, এভির ডিরেকশনে তোরা কেউ সাধু সাজিসনি?
মজা করার জন্য বিগ ব্রো সাধু সেজেছিল, মজা করার জন্য, ওই মিস গোবর দেবীকে ইমপ্রেস করার জন্য। আর শুধু বিগ ব্রো কেন, আমরা সবাই তো করেছিলাম। আর এখন যেগুলো হচ্ছে এগুলো কি আর মজার মধ্যে রয়েছে? একবারও তোরা ভাবলি না যে এতে তোদের এভির ইমেজটার উপর কি প্রভাব পড়ছে, কি এফেক্ট পড়ছে, ভাবলি না?
ম্যান্ডি, তুই দাদানকে চিনিস, দাদানের মেজাজ জানিস, জানিস বিগ ব্রো আর দাদানের মতের এত অমিল, রীতিমতো ঝগড়া চলছে, রীতিমতো যুদ্ধ লেগে গেছে দুজনের মধ্যে। একবারও ভেবে দেখলি না? যা হয়েছে তোর জন্য হয়েছে।
I can't believe Mandy বলছে তোর জন্য বিগ ব্রো জেলে।
চা করে তাদের দরকার নেই।
শোন শোন শোন, আমি তো পুলিশ, আমি সবটা ভেবেই বলছি ম্যান্ডি, তোর কিন্তু উচিত এক্ষুনি ওই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
হিন্দুরা দেখো কি সুন্দর এটে করে মেকআপ এটে করছে, আর মুসলমানরা মানে এই মুসলমানরা এমন করে।
নো ওয়ে, আমি কিছুতেই ফালতু মেয়েটার কাছে ক্ষমা চাইবো না, কখনো না।
তোর তো মুসলমানদেরই ভালো লাগে।
Mandy,
আর মুসলমান ঝাঁটা মারা মুসলমানদের,
do it for our AV.
ঝাঁটা মারা মুসলমানদের,
তুই রাগাচ্ছিস কেন? ও রাখবে না, চুপ করে থাক।
বললাম তো আমি ক্ষমা চাইবো না।
মুসলমানদের ঝাঁটা মারো দরকার পড়লে।
তোর ইমান চলে যাবে সব, যা গুনাহের যা পাপ ইয়ে নেকি করবি সব ইমান চলে যাবে,
তোকে রাগাচ্ছিস
আরে আমাদের ইমান না, আমি তো
ওরকম হলো।
ও মুসলিমদের ভালোবাসে বুঝলি, সেজন্য এরকম বলছে।
হিন্দু ধর্মের নাম দিয়ে এসেছি তো। তো হিন্দু ধর্মে তো নাম লিখিয়ে দিয়েছি তো আল্লাহর কাছে, জানিস না? হিন্দু ধর্মের খাতায়, তাই না?
ও হিন্দুদের দেখতেই পারে না, না থাকলে
নাম লিখিয়ে দিয়েছে তো অলরেডি, সমস্যা নাই।
চুড়িদার পরে কত সুন্দর লাগছে দেখো, দুধ সাদা চুল।
আবার কি হলো বলতো ঋতু? এরা এখানে কি করছে কি জানি রে, কিছু তো বুঝতে পারছি না। পথ ছাড়ো, তোমাদের সঙ্গে আমার কোনো কথা নেই। ঋতু, জুনি চলে আয়।
Mandy, Mandy, do it for AV. ও কিন্তু চলে যাচ্ছে। ম্যান্ডি, বিগ ব্রোকে বের করার কিন্তু আর কোনো অপশন নেই। ম্যান্ডি প্লিজ বল, প্লিজ।
ওই কিছু হলে এ ভাই দোষ দিল লাগানো, ও মারবে। আর হিন্দুরা দেখো কি সুন্দর বুঝে টুঝে এটাকে সলভ করে নিত, কোনো এটাই হলো না।
শোন, এত বেশি অ্যাটিটিউড দেখাস না। How dare you!
কি সুন্দর বোঝে কলেজে যেমন একটা এটা করে সলভ করে নেবে।
তুই এভিকে সবার সামনে চড় মেরেছিলি,
বাবুকে বড় করে ছাড়ে।
না কি বলবো, সেই ঝগড়া বাঁধাবে তেরোবি কে কি বললো, আর পটাশ করে টপাস করে এসে মাগি মানুষরা এসে নজর দেবে কোন দিকে খাবার খাবো, কোন দিকে মানে ঝগড়া বাঁধাবো, বা কোন দিকে গেলে এটাই ও মা একটা এটাই হলো তিন চারটে নাম ঘুরতে যাবো।
তাই আমিও তোর উপর রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে ঋতুকে যদি অন্যভাবে লোক দেখিয়ে আনতে পারি তাহলে তুইও আসতে বাধ্য হবি। ওই বড় মানুষ একটা বলে না, কান টানলে মাথা পড়ে। তার মানে তোমার আসল উদ্দেশ্য ছিল আমাকে ঝামেলায় ফেলা।
এইটাই হচ্ছে কালচার মুসলমানদের, এটাই কালচার।
কি দুঃখ ঋতুপর্ণা।
হ্যাঁ, আর হিন্দুদের দেখো একটা বিয়ে করে এটাই ঠিক আছে, তা ডিভোর্স দিয়ে দেয়, আর যদি ভালোবাসে এটাই করে।
দেখো মাইগো, আমি হতে পারি ঋতুপর্ণা, আমাকে অপহরণ করাটা কি সুস্থ চিন্তাধারা?
তোরা হিন্দুদের কোনোদিন ভালোবাসিস?
হিন্দুদের
তোদের হিন্দু মেয়ে দেখি বিয়ে দেবো তাহলে।
ইন্ডাস্ট্রির ছেলেদেরকে বলেছিলাম যে
কিস্তি দেয় হিন্দুদেরকে আচ্ছা করে। দাদু দিদাকে বলে ওরা হিন্দু নাকি মুসলমান না, এবার উল্টো বলছে।
ওরা আসলে কি করেছে সেটা আমি কি করে জানবো বলতো?
না, ওর হিন্দু মেয়ে দেখি বিয়ে দেবো।
আর তাছাড়া ঋতু তো ছোট বাচ্চা নয়,
হিন্দুদের যারা এত পছন্দ।
ও ইয়ার কি মারছে চোখ মারে, বললাম না না
জেদটা ও নিজে থেকেই করেছে, জিজ্ঞেস কর না, ওকে কেউ জোর করেনি, কেউ না। তুই জিজ্ঞেস কর।
হিন্দু নাকি ও মুসলমান না, বাইবেল পড়ে নামাজ পড়ে গীতা পড়ে।
আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম ওতে কিছু মেশানো আছে কিনা, কিন্তু ওরা বলেছিল কিচ্ছু মেশানো নেই। এতে কিছু মেশানো আছে, মানে নেশা টেশার জিনিস?
আরে না না, এটাকে মকটেল বলে। প্লিজ খেয়ে দেখো।
এবার চা এখনো ফুটছে এখানে, ঠিক আছে, এখন গরম।
বান্ধবী, তার মানে এটাও মিথ্যে, বোঝা গেল সেটা।
দেখ চা ফুটছে, লেগে যাবে।
আরে না রে বাবা, মিথ্যে না, সব গোলমাল ওরা করেছে।
চা ফুটেই যাচ্ছে এখানে, দেখ তানিয়া চা ফুটেই যাচ্ছে।
সবটা প্রবলেম আছে,
ওকে ফাইন, তুই বলছিস যে সব দোষটা আমাদের,
সব প্রবলেম আছে, চায়ের কিছু অসুবিধা নেই।
আর মাছ মাংস যাই হোক খেয়ে মেয়ে এই করে
এখানে যদি কারোর দোষ
এই দেখো, এটা আমার বোন রুটি আনছে, তোকে দেখাচ্ছি না, শুধু রুটি।
একে একে অভিশাপ করবো, একে লাথি এই করবো, মাঝে মাঝে টাকা যায় করে তবে লাগার আগে হলেও তো আর কংগ্রেস করে নেবো,
আল্লাহ, পুরা রুটিটা আনছে আমার বোন খাবে বলে। ও জানি আমার জন্য এইটা এনেছে স্পেশাল করে।
তুই তো তোদের দুজনকে পাঠিয়েছি।
দেখতে পাচ্ছ পুরো রুটি।
না মাথা ঠিক রাখে।
ও আল্লাহ, ওরা গরম গো। আহা হা, এই যে খুন্তি সরা, মোবাইল পুড়ে যাবে।
লাইট বন্ধ করে
এতটা সহজ সবটা, এতটাই কি সহজ? কি অবলীলায় বলে দিলে না?
খেয়ে নি, চা খেয়ে নি।
তোমার উপর রাগ করবো না করুণা করবো নিজেই বুঝে উঠতে পারছি না। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে এটা তুমি কি করে করতে পারলে? কি করে? দেখো, ঋতু তোমাদের মতো এত বড়লোক বাড়ির মেয়ে নয়।
করুণা কর।
আমাদের পরিবারে এসব হয় না, তাই আমাদের অনেককে জবাবদিহি করতে হয়। পারছি না। আর আমার কি মনে হয় জানো তো, তুমি এখন যে এই কথাগুলো বললে সেগুলো একটাও মন থেকে বলো, ক্ষমাটাও আমার কাছে মন থেকে তুমি চাওনি। এটা তোমার দল বল, তাদের চাপে পড়ে আমার সাথে কথা বলতে এসেছো, তোমাদের দলের পান্ডাকে ছাড়ানোর জন্য। তোমার বোধোদয় এখনো হয়নি। তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। দেখেছিস, আমি বলেছিলাম না ভীষণই রিজিড।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কথা এক মিনিট আমি বলি, আমার কথাটা একটু মাথা ঠান্ডা করে শোনো, কথা ঠান্ডা করো। আচ্ছা দেখো, তুমি তো শুনলে সব, বিগ ব্রো এসব কোনো কিছুর মধ্যে ছিল না, সেটা তো শুনলে।
খেয়ে নে বাবা, চাটা খেয়ে নে।
ম্যান্ডি বললো না এইসব প্ল্যানের বিগ ব্রো কিচ্ছু জানে না, শুনলে তুমি সেখানে। তাহলে বিগ ব্রোর এগেনস্টে তুমি যে কমপ্লেনটা করেছো, প্লিজ তুলে নাও কথা।
পড়াটা হয়ে গেলে তখন ওখানে ঘুমিয়ে যাবে, কটা বলো।
না না ভালো লাগছে না, বলো না, ভালো লাগে না, অত বই টেই ভালো লাগছে না আমার।
আমাদের বিগ ব্রোকে ক্যাফেতে চার্জ দিয়ে চাই, সেটা হয়েছে শুধুমাত্র তোমার জন্য, কারণ তুমি বলেছো
একটু ঘুমালাম, একটু ফিল করতে দে না।
সারা রাত ঘুমাবো তো, তুমি
ক্যাফেতে নাকি উল্টোপাল্টা লোক আছে, কিন্তু এটা তো
এই দিয়ে না না না, ভালো লাগছে না মানে।
ও তো কোনো কিডন্যাপ করেনি।
কদিন পর তো আর এক দুদিন পর তো কাল বাদে পরশু তো নিউ ইয়ার আছে, তো নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য ভাবছি একটা চপ মপ ছানতাম, এও করতাম।
দেখো, তোমার পাশে যেমন তোমার বন্ধু বান্ধবেরা তোমার কাছের মানুষেরা দাঁড়িয়েছে, সেরকম আমরা আমাদের বিগ ব্রোর পাশে দাঁড়িয়েছি।
কম্পিউটারটা তো আনা হলো না, ভুল
এটা তো ভুল কিছু।
একজনের 20-30 জন এসেছিল,
কম্পিউটারটাকেও আনা হলো না। কালকে গিয়ে কম্পিউটারটা আনবো, কাল রবিবারে গিয়েও ফাঁকা থাকবে।
এক এক করে আসবে, দাঁড়া।
হ্যাঁ।
প্লিজ কথা
শুনতে পাচ্ছে?
সব শুনতে হবে, এই লাইভ লাইভ তো।
দেবো।
হ্যাঁ, নিয়ে যাবো।
খিস্তি দিবি, খিস্তি শুনবি।
খিস্তি শুনবা?
মুখে দেখবি। দেখো গাইস কে খিস্তি দিচ্ছে শুনে নাও। ফোন কি চলছে।
আমি জুমা না ও।
তোকে দেখাই নে, হ্যাঁ খিস্তি দে।
হ্যাঁ, আমি যা গাল দেবো। হ্যালো হাই গাইস, দেখো আমাকে দেখে ভক্তি হবে কিনা আমি তো জানি না।
গাল দিবা না।
আমি
না গাইস খুব ভালো সুন্দর দেখতে আমার ভাই, অনেকই ভদ্র।
একদম একদম লাইক এন্ড সাবস্ক্রাইব নাও। হ্যাঁ
দেখেছো কত সুন্দর দেখতে। আর যদি ভালো একটা মানে কিছু বোঝদার কিছু কথা থাকে তাহলে সেটা কমেন্ট করে বলো, কেমন দেখতে, কি টি শার্টটা কেমন লাগছে, কি জামাটা কেমন লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ বলে
হেয়ার স্টাইলটা কিরকম দেখে নাও। যদি কেউ এরকম করতে চাও, দাড়িটা দেখো একদম বিউটিফুল লাগছে, দাড়িটা সেভ করেছে দেখো।
আরে আমার হেয়ার স্টাইলটা জাপানি কাটিং, সামুরাই কাটিং দেখো, সামুরাই কাটিং দেখো, সামুরাই গাইস, সামুরাই কাটিং লাগছে না?
ওইরকম হেয়ার স্টাইল যদি কেউ করতে পারো তাহলে কিভাবে জানতে চাও সেইটা ওর কাছ থেকে জেনে নাও।
না না, সামুরাই কাটিং।
শুধু শুধু আমাকে আমি তো বলছি ও আসবে না।
কিভাবে দিয়েছিস বলে দে তুই।
না না, আমি একটু মানে একটু আমারটা নিজের একটু প্রশংসা না করলে হয় না।
কিছু তো করতে হবে।
কর, বল কেমন করে করেছিস চুলটা, কেমন করে কোথায়
যদি না আসে
সেলুনে গেলাম, ওষুধ কাটলাম মায়ের
কেটেছিস বল।
আমি আমি হচ্ছে যে মানে আমাদের যে তিওরখালি বাজারটা আছে তো, তিওরখালি
সাথে।
হ্যাঁ।
বাজারে গিয়ে সোজা ভেতরে গিয়ে মানে একটা পুরোনো মানে আগে একটা বাড়ি আছে, সেখানে চুল কাটার জন্য খুব ভালোভাবে কাটেন উনি, মানে বুড়ো হয়ে গেছে তাও খুব ভালো কাটেন উনি, ভীষণ ভালো কাটেন, কিন্তু ভালো কাটেন, ভীষণ ভালো। দেখেন তাও সেখান থেকে আমি চুলটা কাটিয়েছি।
সেখান থেকে চুল কাটালাম।
আর দাড়িটা গাইস দেখো কত সুন্দর ওর দাড়িটা হেভি সুন্দর লাগছে।
আর দাড়িটা আমার মায়ের স্টাইলে করেছে।
দাড়িটা এটা হচ্ছে ওই বাবা বুদানের স্টাইল দাড়িটা হচ্ছে, তাই না? বাবা বুদানের। আরে কে, আরে আরে এসব লোকেদের দেখো, এসব লোকেদের দেখলে মানে মাথা গরম হয়ে যায়, বুঝেছো?
তো চুল দাড়ি সব কাটা হয়ে গেছে,
এসব লোকেরা শুধু মানে এ ওই হেনা তেনা করে। আজকালকার যুগে বলো এসব লোকেদের এটাই করা যায় বলো তো? রাগ ধরে না বলো তো? এ ও ও মাধুরী দিল 500 টাকা 1000 টাকা মেরে নিল বলো তো।
দেখাচ্ছি যে ভালো করে।
হ্যাঁ,
গাইস দেখো এই যে এইসব হচ্ছে
এসব
যদি কারোর দোষ থেকে থাকে
মানে এখানে কবিরাজি।
আজ এই
তোমরা যদি কেউ কোনো সমস্যায় থাকো, প্রেমে ছ্যাঁকা, তারপর ফুঁদিয়া, ঝাড়ফুঁক, ঝড়, হাওয়া বাতাস,
আরে এসব মিথ্যে নাটক, এসব এ করে মিথ্যে করে 700 টাকা।
আমি ওকে
তারা যদি কিছু লাগে এই নাম্বারে কল করবে।
আরে অন্ধকারে দেখা যাচ্ছে না, এদিকের দিকে আলোর দিকে দে নাম্বারটা পাগলা।
হ্যাঁ দেখা যাচ্ছে দেখো এদিকে একটু অন্ধকার হচ্ছিল বলে এদিকে করলাম। এই নাম্বারে কল করবে, ভালো করে পড়ে নাও। এখানে সমস্ত রোগের সমাধান পাওয়া যায়। আদৌ জানি না, এসব প্রতি আমরা বিশ্বাস করি না, আমরা আল্লাহকেই মানি। আর তোমাদের যদি কারো ডাউট থাকে তো এনার কাছে যেতে পারো। ইনি হচ্ছে শনিবার বন্ধ থাকে, তারপর প্রত্যেক দিন খোলা থাকে। ঝাড়ফুঁক থেকে তাবিজ A to Z সমস্ত কিছু তুমি এর কাছে পেয়ে যাবে।
আজকাল status status চুরি করেছে লোকের দিয়ে কথা শিখেছে। আরে লোকেদের থেকে কথা বলছে।
আর গাইস লোকটাকে দেখে নাও, লোকটা অত্যন্ত ভদ্রলোক। তো এনার কি কাজ হয়তো জানি না, কারোর বিষয়ে না জেনে না বলাই ভালো। তো তোমাদের যদি কারোর দরকার হয় এই নাম্বারে কল করে নিও, কিন্তু শনিবার বন্ধ থাকে, তারপর তোমরা যে কোনো জায়গায় যেতে পারো। এইটা হচ্ছে নদিয়ার সমুদ্রগড়ে স্টেশনের কাছেই। স্টেশনে নেমে যদি যাও বলবে যে এই সমুদ্রগড়, এই কবিরাজির কথা বলবে, নিয়ে যাবে একদম এক টোটো, ডাঙ্গাপাড়া রেলগেটের কাছে আর কি।
ও মাই গড, ডাঙ্গাপাড়া, ডাঙ্গাপাড়া রেলগেটের কাছে সামনে একদম যে সাদা যে দোতলা বাড়িটা আছে সেখানে।
আর এনার এই যে আর এনার এই যে ইউটিউব চ্যানেল আছে, ইমেল আইডিটাও দেখে নাও, এই নামে যদি ইউটিউব সার্চ করো এনার ভিডিও দেখতে পাবে। তো গাইস তোমরা যদি এইটা পেয়ে উপকারিত হও একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই ছোট্ট বোনটাকে একটু সাবস্ক্রাইব করে ফলো করে নিও।
আর সাবস্ক্রাইব করে দিও।
চলো গাইস এখানেই ব্লগটা শেষ করছি, দেখে নাও পুরো কার্ডটা।
Bye bye, tata, tata, bye bye.
তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ নাও।
ভালো কথা বলো তো নাকি?
ও।